ফরিদপুর জায়গার নাম না ইউনিয়নের নাম? এই জায়গাটার নাম ফরিদপুর। এটা কি গ্রাম? ফরিদপুর গ্রাম। শেখ মুজিবের জন্ম কোথায়? হ্যাঁ, কি খবর আপনাদের? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ফরিদপুরে ফরিদপুরে মিল আছে, তবে ওর কারণে আমরা কলঙ্কিত হব না। ওরে তো মানুষ ঘোড়ার ডিম বানায় ছেড়ে দিছে। জাতির পিতা ইব্রাহিম অমুক ছিল ঘোড়ার ডিম, ঘোড়ার তো কোনো ডিমই নাই, ওরও কিছুই নেই। আজকের সভাপতিত্ব করছেন প্রধান অতিথি, কি লিখছো এটা? প্রধান অতিথি জাহাঙ্গীর আলম, চেয়ারম্যান। চেয়ারম্যান সাহেব আসছে, চলে গেল কেন এখন? চেয়ারম্যান সাহেব, ঠিক আছে। জনপ্রতিনিধি আমাদের আমাদের সবচেয়ে নির্যাতিত পুলিশ কনস্টেবলরা এখানে এসেছেন, এদের খবর কেউ রাখে না। এই যে পাঁচই আগস্টের আগে এরা কত প্রাণ দিয়েছে সেই হিসাবও ডক্টর ইউনূসের কাছে নাই। আমি বললাম পুলিশেরা বলির পাঠা হয়েছে, ওদের দোষ নাই। ওরা এখন যেমন তোমাকে পাহারা দেয়, ওই সময়ের সরকারে তারা পাহারা দিয়েছে, ওদের দোষ নাই। ওদের পরিবারগুলোর খবর নাও, না খেয়ে থাকতেছে বহু পরিবার, ঠিক না? এই পুলিশ বাহিনী গঠন করেছেন প্রিয় ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ আমাদের সকল পুলিশকে আপনি কবুল করুন, আমাদের জাহাঙ্গীর ভাইকে আপনি কবুল করুন। আজকের সভাপতিত্ব করেছেন রফিকুল ইসলাম সরদার, আল্লাহ তাকে জান্নাতের সরদার বানিয়ে দিন। আমার আগে কথা বলেছেন মুজাহিদুল ইসলাম জেহাদি, জেহাদটা কেটে দিবা, জেহাদটা ইউজ করবে না, জেহাদটা ইউজ করা জায়েজ নাই। জেহাদ কেন? সাহাবীরা এত জেহাদ করলেন, ওনাদের নাম তো জেহাদি নাই। আমাদের লোকেরা আন্দাজে জেহাদি লাগে, এটা ইউজ করবে না। তোমার মুজাহিদুল ইসলাম এটাই সুন্দর, অনেক সুন্দর কথা সে বলেছে। একজন আনসারী সাহাবী, দারুণ গল্প, বিশেষ করে সাহাবীরা যে কত কঠিন অবস্থায় ইসলাম পালন করেছেন সেই সবটা তুলে ধরেছেন আমাদের প্রিয় মুজাহিদুল ইসলাম হাফিজাহুল্লাহ। আল্লাহ তার আলোচনাকে আমাদের আমাদের তৌফিক দান করেন। আমরা কেন কোন ওজর দাঁড় করিয়ে নামাজ থেকে বিরত না থাকি। রাজি আছি তো? সাহাবী নিজে মসজিদে যেতেন একটা কাপড় পরে, ওই কাপড় খুলে দিল ওনার বিবি পরতেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। কত কঠিন অবস্থায় তিনারা নামাজ ছাড়েন নাই। আল্লাহ আমাদেরকে মুজাহিদের আলোচনা আমল করা তৌফিক দান করেন। মুফতি সৈয়দ জুনায়েদ আজহারি আজকে আজকে রাত্রে জুনায়েদ আজহারি আসবে সিলেট থেকে, প্রিন্সিপাল খাদিজাতুল কুবরা বালক বালিকা মাদ্রাসা। বালক আলাদা রাখবা, বালিকা আলাদা রাখবা। জুনায়েদ বালক বালিকা যেন একসাথে হয়ে না যায়, তাহলে স্কুল কলেজের মতো আড্ডাবাজি হবে। পোলাপান ছেলে মেয়েরা গিয়ে বিভিন্ন জায়গাতে বসে খুটুর খুটুর করবে, লেখাপড়া নাই, শুধু খুচুর খুচুর আছে না? হ্যাঁ, কলেজের ছেলে মেয়েরা হাতে হাত দিয়ে হাঁটে, জিজ্ঞেস করি কে, কয় আমার বয়ফ্রেন্ড।
কোন ছেলে যদি বলে ওটা আমার গার্লফ্রেন্ড, ওই ছেলে লুচ্চা। কোন মেয়ে যদি বলে আমার বয়ফ্রেন্ড, ওই মেয়ে চরিত্রহীনা। মেয়ে তুমি লিখে রাখো, তুমি লুচ্চা ছাড়া তোমার কপালে কিচ্ছু জুটবে না। জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, জিনাকারিনী এবং জিনাকার দুইটাকে একশো বেত মারতে হবে। কিন্তু তার আগে ফেসবুকে যত নোংরামি আছে এটা বন্ধ করতে হবে, ঠিক আছে? ডক্টর ইউনূস এসে বলছিলেন যে আমি ফেসবুকের নোংরা সাইটটা বন্ধ করে দেব, তিনি পারেন নাই। আবার দৃষ্টি আকর্ষণ করছি, এটা করে ফেলেন, যে নোংরা সাইটটা আছে এটা বন্ধ করে দেন। সিঙ্গাপুরের মতো ছোট্ট দেশ বন্ধ করেছি, আপনারা পারেন না কেন? আল্লাহ যেন আমাদেরকে এসব নোংরামি থেকে হেফাজত করেন। কারি মাওলানা শোয়েব হোসেন বিপ্লবী, এই আরেক বিপ্লবী, কি বিপ্লব করেছিস তুই? এগুলো ইউজ করবি না, সব বিপ্লবী বিপ্লবী। এখানে আগামী প্রধান অতিথি থাকবেন আলহাজ মমতাজ উদ্দিন। দ্বিতীয় দিন সভাপতিত্ব করবেন সিরাজুল ইসলাম মাওলানা মাসুম বিল্লাহ। শেখের শীর্ষস্থানীয় জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবকে দাওয়াত দিয়েছ, ওদের অনেকগুলো গানে সেরেক আছে, সেরেক মুক্ত গান গাইতে বলবা। ওদের গীতিকার ভালো নেই। আইনুদ্দিন আজাদ ভালো গীতিকার ছিল, আমার ছাত্র ছিল। আইনুদ্দিন আজাদের গানগুলো তোমরা গাইবা বেশি করে। আল্লাহ তাদেরকে ইসলামের উপর চলার তৌফিক দান করেন। ফরিদপুরের কচি কাঁচা যুব সংগঠনকে আল্লাহ কবুল করেন। ছেলেগুলো পাঁচ বছর ধরে আমাকে অনবরত দাওয়াত দিয়ে যাচ্ছে। প্যান্ডেল করে পুলিশেরা এসে প্যান্ডেল খুলে দিয়ে যেত। পুলিশদের দোষ নাই, দোষ হলো ওই কুত্তা নেতাগুলো। ওগুলো কোথায় এখন? ওগুলো কোথায় ভাগছে কোথায়? হ্যাঁ, শয়তানগুলো শুধু কোরআনকে বিরোধিতা করেছিস, কোরআন বিরোধিতা করেছিস, আল্লাহ তোদেরকে জমিন থেকে সরিয়ে দিয়েছে। তোদের দলে যে লোকেরা কোরআনকে ভালোবেসেছে ওরা এখনো জমিনে ঠিক মতো আছে, ঠিক কিনা? নামাজ যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি।